বামফ্রন্টের কৃষক সংগঠন ও ক্ষেতমজুর ইউনিয়ন লাভপুর ব্লক কমিটির পক্ষ থেকে লাভপুর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দেওয়া হলো। 100 দিনের কাজ চালু করা, ইলেকট্রিক স্মার্ট মিটার বন্ধ করা, সরকারি জায়গা ব্যক্তি মালিকানায় যাতে রেকর্ডভুক্ত না হয় এবং বাংলা আবাস যোজনায় স্বচ্ছতা বজায় রাখা সহ একাধিক দাবিতে লাভপুর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দেওয়া হলো বামেদের পক্ষ থেকে। লাভপুর ব্লক বামফ্রন্টের দলীয় কার্যালয় থেকে মিছিল করে পুরো লাভপুর প্রদক্ষিণ করে লাভপুর ব্লক অফিসে পৌঁছয় মিছিল। লাভপুর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশনের কপি তুলে দেওয়া হয়। লাভপুর ব্লকের বিডিও পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে ডেপুটেশনের বিষয়গুলি নিয়ে যা যা পদক্ষেপ নেওয়ার সেটা নেওয়া হবে। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
কি কি দাবি নিয়ে এই ডেপুটেশন আপনাদের?
মূলত এক কথায় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে আমাদের সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের উদ্যোগে আমাদের বেশ কিছু সমস্যা নিয়ে আমরা দাবি পেশ করেছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে 100 দিনের কাজ দীর্ঘদিন বন্ধ। কেন্দ্রীয় সরকার বলছে চুরি হয়েছে, আমরা বলছি চুরি হয়েছে। যে চুরি করলো তার শাস্তি হচ্ছে না, যারা কাজ পায় তাদের শাস্তি হয়ে গেছে, কাজ বন্ধ। সম্প্রতি হাইকোর্ট রায় দিয়েছে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করতে হবে। আমরা সেটাকে দাবিতে রেখেছি, 1 আগস্ট থেকেই চালু করতে হবে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করতে হবে। যেহেতু সারা রাজ্যে বিরোধী শূন্য আছে, কোন কোন ক্ষেত্রে কাজ হবে তার তালিকা প্রকাশ্য জায়গায় আনতে হবে, কাজের পরিমাণ আনতে হবে, কাজের মজুরি প্রদানের লিস্ট প্রকাশ্য জায়গায় টানাতে হবে।
আর কি দাবি আছে?
এছাড়া আছে ধান ক্রয়ের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হচ্ছে। গ্রামীণ এলাকায় ধান বিক্রি হলে সেটাকে সরকারি প্রকল্পে ধান ক্রয়ের ক্ষেত্রে মাধ্যমে মধ্যবর্তী সত্তা ভোগ করছে। আমরা ধান ক্রয়ের ক্ষেত্রে এই লুটটাকে বন্ধ করার জন্য অনুরোধ করেছি, বলেছি। দুই, গ্রামীণ এলাকায় 1,20,000 টাকায় গৃহ প্রকল্প মানুষকে, গরিব মানুষকে দেওয়া হয়, অথচ পৌর এলাকাতে 3,79,000 টাকা দেওয়া হয়। কিন্তু পৌর এলাকা, গ্রামীণ এলাকার সমস্ত কিছুর উপাদানের, গৃহ যে উপাদান, গৃহ নির্মাণের যে উপাদান, সবারই একই দাম, অথচ গ্রামীণ মানুষ সেখান থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দাবি রেখেছি পৌর এলাকার মতোই গ্রামীণ এলাকাতেও 3,79,000 টাকা বা ওই রকম কিছু একটা অর্থ দেওয়া হোক, যাতে মানুষের, গরিব মানুষের ঘর করতে সুবিধা হয়। গৃহ নির্মাণের যে তালিকা প্রকাশ করছে তার মধ্যে এখনও প্রচুর জল আছে, অযোগ্য লোকরা তালিকায় ভর্তি আছে, তাদেরকে বার করে প্রকৃত গরিব মানুষ যারা এখনও ঘরের তালিকাভুক্ত হয়নি তাদেরকে তালিকাভুক্ত করতে হবে।
দেখা গেলো যে সরকারি যে জায়গা, সেই জায়গাতেও মানে ব্যক্তি মালিকানা রেকর্ডভুক্ত একটা দাবি করছে।
এক নম্বর তালিকা আমরা করেছি সেটা, যে সরকারি এক নম্বর যেটা তালিকা, তা এক নম্বর খতিয়ান, যেটা খাস জমির খতিয়ান, সেইটা ব্যক্তি মালিকানায় কনভার্ট হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, দিয়ে বেদখল হচ্ছে এবং কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতির সঙ্গে যুক্ত মূলত আমাদের ব্লক। আমরা বলেছি, আমরা বহু তালিকা দিয়েছি পার্টির পক্ষ থেকে, যে যেসব তালিকাগুলো অলরেডি হস্তান্তর হয়েছে সেগুলো পুনরায় 1 নম্বর তালিকাভুক্ত করে প্রকৃত গরিব মানুষের মধ্যে বন্টন করতে হবে এবং বহু জলা জমি, জলা জায়গা, পুকুর, এইগুলোকে প্রথমে কৃষিতে কনভার্ট করা হচ্ছে, পরবর্তীকালে পুড়িয়ে বাস্তুতে বিক্রি করা হচ্ছে, বহুমূল্য দামে বিক্রি করা হচ্ছে। এই জলা জমি পোড়ানো অত্যন্ত অন্যায়, এটা বাস্তুতন্ত্র একটা নষ্টের একটা বিষয়। তা আমরা বলেছি এটাকে প্রতিরোধ করতে হবে।
আচ্ছা, মানে সরকারি।
এছাড়া স্মার্ট মিটার আমাদের মতো গরিব দেশে অত্যন্ত বেআইনি এবং অনুপযুক্ত। বাড়িতে বাবা মা অসুস্থ থাকবে, দুপুর রাত 12টার সময় লাইন চলে যাবে, আমার কাছে কোনো ব্যবহার অপশান নাই, আমি লাইনটা নিয়ে আসবো। তা আমরা বলি যে এই স্মার্ট মিটার আমরা মানবো না, স্মার্ট মিটার প্রকল্প বাতিল করতে হবে। আর কেন্দ্রীয় যে শ্রমকোড তৈরি করেছে, 4টি শ্রমকোড আইন, 8 ঘন্টা কাজকে পুনরায় 12 ঘন্টা করার যে আইন নিয়ে আসতে চেয়েছে, আমরা এই 8 ঘন্টা কাজের পরিবর্তে পুনরায় 12 ঘন্টা কাজের যে আইন, এটাকে বাতিল করার দাবি জানিয়েছি এবং এ মানব না, এটা এইসব নিয়ে আমাদের ডেপুটেশন ছিল।
আচ্ছা, মানে এই সরকারি জমি মানে বেদখল হয়ে যাচ্ছে,
সরকারি জমি বেদখল নয়, সরকারি অফিসারদের যোগসাজশে প্রথমে ব্যক্তি মালিকানায় পরিবর্তন হচ্ছে, সে তখন ব্যক্তি মালিকানা থেকে বিক্রি করছে নিজে নিজে ব্যক্তি সম্পত্তি হিসাবে, কোটি কোটি টাকা লুট হচ্ছে এদের, কোটি কোটি টাকা লোক।
তাতে এতে কোটি কোটি টাকা
হ্যাঁ, 100 জায়গার দাম হচ্ছে যে কয়েক লক্ষ টাকা
মানে সেই কয়েক লক্ষ টাকা মানে সরকারি অফিস।
লুট হচ্ছে সমস্ত। এবার আমরা দাবি করেছি, ডেপুটেশনে দিয়েছি, প্রশাসনকে ভেবে দেখতে হবে এ কোথায় গলদ আছে, কোথায় কেন হচ্ছে।
এই ব্লক থেকেই বেশি।
এই ব্লকে প্রচুর আছে, অন্য ব্লকে আছে নিশ্চয়ই, সারা রাজ্যেই তো লুটের রাজনীতি চলছে, অন্য ব্লকেও কম আছে বেশি আছে, আমাদের ব্লকে প্রচুর হয়েছে। আমরা সেসব তথ্য চেয়েছেন, আমরা তথ্য দিয়েছি, সেসব পরিবর্তন করতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মাহফুজুল করিম, আমি কৃষক সভার লাভপুর ব্লক কমিটির সদস্য।
বামফ্রন্টের পক্ষ থেকে একটা ডেপুটেশন দেওয়া গেল, কি বলবেন বিষয়ে?
আজকে বামফ্রন্টের তরফ থেকে একটা ডেপুটেশন আমার কাছে প্রতিনিধিরা নিয়ে এসেছিলেন। তাতে কয়েকটি দাবি দেওয়া ছিল, যেখানে আবাস যোজনার প্রোগ্রেস এবং স্বচ্ছতা, ইলিগাল মাইনিংস এবং বালির আরও দ্রব্যমূল্য বৃদ্ধি, এই সহ বিভিন্ন আরও দাবি দেওয়া ছিল। ওনাদের বক্তব্য আমি মনোযোগ সহকারে সব শুনেছি এবং আমাদের তরফ থেকে যেটুকু করার সেটুকু করব এবং যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার দরকার আছে আমরা যথাযথ ব্যবস্থা নেব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবো যাতে এই ন্যায্য দাবি দাওয়াগুলি করার জন্যে ব্যবস্থা করার জন্যে ব্যবস্থা নেওয়া হয়।
ওনারা যেটা অভিযোগ করছে যে সরকারি বিভিন্ন জমি সেগুলো ব্যক্তিগতভাবে রেকর্ড হয়ে যাচ্ছে, তাতে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে এই লাভপুর ব্লক থেকে।
ল্যান্ডটা যেহেতু আমাদের block land and land reform officer আছে, ওনার কাছে ওনারা দাবিটা রেখেছে। আমিও থ্রি ম্যান কমিটির একজন চেয়ারম্যান হিসাবে এই বক্তব্যটি ওনাদের কাছ থেকে শুনেছি এবং এইটা যাতে না হয়, এই ইলিগাল কিছু যাতে না হয়, সেইটা আমরা থ্রি ম্যান কমিটিতে আলোচনা করব এবং এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।